পাথর প্রতিমায় বাঘের পায়ের ছাপ দেখে আতঙ্ক ছড়ালো এলাকায়। ঘটনাস্থলে পৌঁছলেন বন দপ্তরের কর্মীরা। বাঘের পায়ের ছাপ দেখে আতঙ্ক। ঘটনাটি ঘটেছে পাথর প্রতিমা শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েতের উপেন্দ্রনগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে গ্রামবাসীরা ঠাকুরান নদীর চর লাগোয়া জঙ্গলে বাঘের পায়ের ছাপ দেখতে পান। এরপরই ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় বন দপ্তরে। এদিন বেলায় হলে বন দপ্তরের একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। তারা বাঘের পায়ের ছাপ খতিয়ে দেখেন। তবে এদিন কোনো বাঘকে ওই এলাকায় দেখা যায়নি। বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে রয়েছেন। আজ সোমবার সকাল থেকে আবারও ওই এলাকায় তল্লাশি শুরু হয়েছে। আপনারা দেখছেন NEWS DOT IN, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS DOT IN আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Delsin Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের A C, fridge, T V, micro oven, washing machine, L E D, L C D, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, O T G, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে কুড়ি শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number nine eight three triple six five six five five অথবা double seven nine seven nine five double nine seven nine.